মনে রে কৃষিকাজ জানো না, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা। মনে রে কৃষি কাজ জানো না, মনে রে কৃষি কাজ জানো না। নমস্কার, আমি শ্রাবণী। আমি আবার আজকে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের কথামৃত থেকে আপনাদের পাঠ করে শোনাবো। সকলে অবশ্যই আশীর্বাদ করবেন যাতে আমি ঠিকঠাকভাবে পাঠ করতে পারি। আর অবশ্যই ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজিকে আমার শতকোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। আজকে তৃতীয় খণ্ড মহামিলন উৎসব, সেই মন্দিরে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ। তো এখান থেকে আমি পাঠ করছি। শ্রী শ্রী পরমহংসদেব সিঁথির ব্রাহ্ম সমাজ দর্শন করিতে আসিয়াছেন 28শে অক্টোবর ইংরাজি 1882 খ্রিস্টাব্দ শনিবার, আশ্বিন মাসের কৃষ্ণা দ্বিতীয়া তিথি। ঠাকুর ব্রাহ্ম সমাজ দর্শন করতে আসিয়াছেন। ঠাকুর, আপনারা যারা জানেন, একটু আধটু ঠাকুরকে জানছেন, তারা জানেন যে ঠাকুর কিন্তু ব্রাহ্ম সমাজকে খুব ভালোবাসতেন। তো তিনি ব্রাহ্ম সমাজ দর্শন করতে আসিয়াছেন 28শে অক্টোবর 1882 খ্রিস্টাব্দ শনিবার। আজ এখানে মহোৎসব, ব্রাহ্ম সমাজের ষান্মাসিক, তাই ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণের এখানে নিমন্ত্রণ। বেলা 3টা থেকে 4টার সময় তিনি কয়েকজন ভক্তদের গাড়ি করিয়া দক্ষিণেশ্বরের কালীবাটি হইতে শ্রীযুক্ত বেণীমাধব পালের মনোহর উদ্যানবাটিতে উপস্থিত হইলেন। এই উদ্যানবাটিতে ব্রাহ্ম সমাজের অধিবেশন হইয়া থাকে। ব্রাহ্ম সমাজকে তিনি বড় ভালোবাসেন। ব্রাহ্ম ভক্তগণও তাহাকে সাতিশয় ভক্তি শ্রদ্ধা করেন। ইহার পূর্বদিনে অর্থাৎ শুক্রবার বৈকালে কত আনন্দ করিতে করিতে সশিষ্য শ্রীযুক্ত কেশবচন্দ্র সেনের সহিত ভাগীরথী নদীবক্ষে কালীবাড়ি হইতে কলিকাতা পর্যন্ত ভক্ত সঙ্গে স্টিমার করিয়া বেড়াইতে আসিয়াছিলেন। আগের দিনে ঠাকুর স্টিমারে করে কেশব সেনের সহিত বেরিয়েছিলেন আর কি, মানে ভাগীরথী বক্ষে। সিঁথি পাইকপাড়ার নিকট কলিকাতা হইতে 1.5 ক্রোশ উত্তরে। উদ্যানবাটিটি মনোহর বলিয়াছি। স্থানটি অতি নিভৃত। একটু আওয়াজ হচ্ছে, মানুষের শুনতে হয়তো একটু অসুবিধা হতে পারে, একটু ক্ষমা করে দেবেন। পাশে একটু কাজ হচ্ছে, সেই আওয়াজ হচ্ছে।
ভগবানের উপাসনার পক্ষে বিশেষ উপযোগী স্থানটি অতি নিভৃত, ভগবানের উপাসনার পক্ষে বিশেষ উপযোগী স্থানটি। উদ্যান স্বামী বৎসরে দুইবার মহোৎসব করিয়া থাকেন, একবার শরৎকালে আর একবার বসন্তে। এই মহোৎসব উপলক্ষে তিনি কলিকাতার ও সিকির নিকটবর্তী গ্রামের অনেক ভক্তদিগকে নিমন্ত্রণ করিয়া থাকেন। তাই আজ কলিকাতা হইতে শিবনাথ প্রভৃতি ভক্তগণ আসিয়াছেন। তাহাদের মধ্যে অনেকেই প্রাতঃকালে উপাসনায় যোগদান করিয়াছেন। মানে অনেকেই কিন্তু তাহাদের মধ্যে প্রাতঃকালে মানে সকালবেলায় উপাসনায় যোগদান করিয়াছেন। আবার সন্ধ্যাকালীন উপাসনা হইবে তাই প্রতীক্ষা করিতেছেন। বিশেষত তাহারা শুনিয়াছেন যে অপরাহ্নে মহাপুরুষের আগমন হইবে। মানে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব মহাপুরুষ, তাই সকলে শুনিয়া উদ্গ্রীব নয়নে তাকিয়া আছে যে মহাপুরুষের আগমন হইবে, তাই সকলে প্রতীক্ষা করিতেছেন। বিশেষত তাহারা জানেন যে আজ সেই আনন্দ মূর্তি তাহারা দেখিতে পাইবেন, তাহার হৃদয় মুগ্ধকারী কথামৃত পান করিতে পাইবেন, তাহার সেই মধুর সংকীর্তন শুনিতে ও দেবদুর্লভ হরিপ্রেম নৃত্য দেখিতে পাইবেন। মানে মনে মনে সকলে ভাবছে যে তাহার মুখ থেকে সেই নিঃসৃত অমৃতবাণী সকলে শুনিতে পাইবেন, নৃত্য দেখিতে পাইবেন, গান শুনিতে পারবেন, মানে হরিনাম সংকীর্তন যে উনি করেন সেটা শুনিতে পারবেন। তাই অধীর আগ্রহে সকলে কিন্তু অপেক্ষা করছে। অপরাহ্নে বাগানটি বহু লোক সমাকীর্ণ হইয়াছে। কেহ লতামণ্ডপ ছায়ায় কাষ্ঠাসনে উপবিষ্ট, কেহ বা সুন্দর বাপিতটে বন্ধু সমবিব্যবহারে বিচরণ করিতেছেন। আবার অনেকেই সমাজগৃহে শ্রীরামকৃষ্ণের আগমন প্রতীক্ষায় পূর্ব হইতেই আসন অধিকার করিয়া বসিয়া আছেন। উদ্যানের প্রবেশদ্বারে পানের দোকান। প্রবেশ করিয়া বোধ হয় যেন পূজা বাড়ি। রাত্রিকালে যাত্রা হইবে। চতুর্দিকে আনন্দে পরিপূর্ণ। মানে ঠাকুর আসবে বলে চতুর্দিকে আনন্দে পরিপূর্ণ। ওই সেখানে পৌঁছেই মনে হচ্ছে যেন কোনো পুজোর বাড়ি। হ্যাঁ, ঠাকুর যেহেতু আসবেন সেখানে, আগে থাকতেই সেখানটা আনন্দে পরিপূর্ণ। শরতের নীল আকাশে আনন্দ প্রতিভাসিত হইতেছে। উদ্যানের বৃক্ষলতা গুল্ম মধ্যে প্রভাত হইতেই আনন্দের সমীরণ বহিতেছে। আকাশ, জীবজন্তু, বৃক্ষলতা যেন এক তানে গান করিতেছেন। আজ কি হরষ সমীর বহে প্রাণে, ভগবত মঙ্গল কিরণে। সকলেই যেন ভগবত দর্শন পিপাসু। এমন সময় শ্রী শ্রী পরমহংসদেবের গাড়ি সমাজগৃহের সম্মুখে উপস্থিত হইল।
সকলেই গাত্রোত্থান করিয়া মহাপুরুষের অভ্যর্থনা করিতেছেন। তিনি আসিয়াছেন, চারিদিকে লোক তাহাকে মণ্ডলাকারে ঘেরিতেছে। মানে যেই তিনি এসেছেন চারিদিক থেকে লোকজন এসে তাকে গোল মণ্ডলাকারে মানে গোলভাবে তাকে ঘিরে ধরেছেন। সমাজগৃহের প্রধান প্রকোষ্ঠ মধ্যে বেদী রচনা হইয়াছে, সে স্থানে লোক পরিপূর্ণ। সম্মুখে দালান, সেখানে পরমহংসদেব সমাসীন, সেখানেও লোক। আর দালানের দুই পার্শ্ববর্তী ঘর, সে ঘরেও লোক। ঘরের দ্বারদেশে উদ্গ্রীব হইয়া লোকে দণ্ডায়মান। দালানে উঠিবার সোপান পরম্পরা এক প্রান্ত হইতে অপর প্রান্ত পর্যন্ত বিস্তৃত। মানে দালানে ওঠার জন্য যে সিঁড়ি আছে সেটার এক প্রান্ত থেকে অপর প্রান্তে লোক কিন্তু ভর্তি হয়ে রয়েছে। সোপানের অনতি দূরে দু তিনটি বৃক্ষ, পার্শ্বে লতা মণ্ডপ, সেখানে কয়েকখানি কাষ্ঠ সিংহাসন, কাষ্ঠাসন। তথা হইতেও লোক উদ্গ্রীব ও উৎকর্ণ হইয়া মহাপুরুষের দিকে দৃষ্টিপাত করিয়া আছেন। সারি সারি ফল ও পুষ্পের বৃক্ষ, মধ্যে পথ। বৃক্ষ সকল সমীরণে ঈষৎ হেলিতেছে দুলিতেছে, যেন আনন্দ ভরে মস্তক অবনত করিয়া তাহাকে অভ্যর্থনা করিতেছেন। মানে গাছগুলো, মানে ফল ফুলের গাছগুলো ঈষৎ হেলিতেছে দুলিতেছে, মনে হচ্ছে যেন তাহা মাথা নিচু করে তারাও যেন তাকে অভ্যর্থনা জানাচ্ছেন। মানে গাছপালারাও ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবকে অভ্যর্থনা জানাচ্ছেন। ঠাকুর পরমহংসদেব হাসিতে হাসিতে আসন গ্রহণ করিলেন। এখন সব চক্ষু এককালে তাহার আনন্দমূর্তির ওপর পতিত হইল। যেমন যতক্ষণ নাট্যশালায় অভিনয় আরম্ভ না হয় ততক্ষণ দর্শকবৃন্দের মধ্যে কেহ হাসিতেছে, কেহ বিষয়কর্মের কথা কহিতেছে, কেহ একাকী অথবা বন্ধু সঙ্গে পদচারণ করিতেছে, কেহ গান গাইতেছে, কেহ বা তামাক খাইতেছে। কিন্তু যাই ড্রপসিন উঠিয়া গেল, অমনি সকলে সব কথাবার্তা বন্ধ করিয়া আর মানে অনন্য মন হইয়া এক দৃষ্টে নাট্যরঙ্গ দেখিতে থাকে। অথবা যেমন নানা পুষ্প পরিভ্রমণকারী ষটপদবৃন্দ পদ্মের সন্ধান পাইলে অন্য কুসুম ত্যাগ করিয়া পদ্ম মধু পান করিতে ছুটিয়া আসে, ঠিক সেই রূপ। তো ঠাকুর এসেছে এতটা আর কি আজকে আমি আলোচনা করলাম। এইটা পরের দিন করব ভক্ত সম্ভাষণে, মানে ভক্তদের উদ্দেশ্যে তিনি কি ভাষণ দিয়েছিলেন এটা পরের দিন পাঠ করবো। একদিন অনেকটা করলে আপনাদের শুনতে অসুবিধা বোধ হতে পারে, সেই কারণে আজ এতটুকুই থাক। আজকে চললাম এ পর্যন্তই, আবার আসবো পরের দিনে অন্য মানে পরের পাঠটা করবার জন্য। তো সকলে শুনলে অবশ্যই বলবেন কেমন লাগছে, সকলে বললে আমার একটু ভালো লাগে। তো আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসিতে খুশিতে থাকুন, আনন্দে থাকুন।